খাইছো?
হ খাইছি, তা তুমি কি করছো?
একটু চা বানাচ্ছি, দোকানে যা, মাল আনতে ভুলিস না, চাল ডাল তো সব শেষ।
হ জানি জানি, এই শোনো, সিনিয়র আনবো না, খালি দাম বাড়তেছে।
দাম বাড়লেও আনতে হবে, চিনি ছাড়া চা হবে কেমনে?
ঠিক আছে ঠিক আছে, আনবো। আরো কিছু লাগবে নাকি?
হ্যাঁ, দোকানের জন্য বিস্কুট আর কয়টা সাবানও আনিস।
এত কিছু আনতে বললে, কিন্তু টাকা তো আর গাছে ধরে না।
জানি, কিন্তু দোকানটা না থাকলে তো পথে বসতাম।
ও ঠিক কয়েছো, এই দোকানটাই আমাদের বাইসা রেখেছে।
তুই পরিশ্রম করছিস বলেই তো সংসার চলে যাচ্ছে, আমি গর্বিত তোর জন্য।
তুমি পাশে থাকলা কষ্ট করতে মজা লাগে গিন্নি, হে।
কথা কম বল, যা, দেরি করিসনি, মাল আনতে দেরি করলে দোকান চলবে কেমনে?
ঠিক আছে ঠিক আছে, গেলাম। আর দরজা আটকাইয়া রাখিস কেমন?
সাবধানে যাস, আর দোকানে ঝগড়া করিস না।
আমি কি আর ঝগড়া করতে যাই, মানুষই করে।
সারাদিন এভাবেই বসে থাকবি? তুই কি আর কোনো কাজ করবি না?
কাজ করিনি তো কি, ঘরে তো খাবার মতো ভাত আসছে নাকি?
ভাত আসে আমার শেষ জমানো টাকা দিয়ে, সেটাও তো ফুরিয়ে গেল। তুই যদি কাজ না করিস চলবো কেমনে?
চলার মতো তো অনেক দিন চলছে, বেশি চিন্তা করো না।
আমি চিন্তা করব না? আমার কি মন নাই? এই বয়সে আর কত দৌড়াদৌড়ি করব বল?
ওই মাথা গরম করাস না বুড়ি, তোকে বলছি আমাকে ঘাটকাবি না।
তুই এমন করিস কেন নগেন? তোর বাবার পর থেকেই তো এই সংসার টানছি, তুই তো তার এক বিন্দুও শিখলি নে।
আমাকে কথা শেখাবি না, যা নিজের কাজ করকে যা।
নিজের কাজ করব? আমার বয়স এখন সত্তর, আর তুই বসে বসে দুনিয়া দেখবি? লজ্জা করলো না তোর?
ওই ওই বেশি বক বক করিস না বলছি, মাথা খারাপ করিস না।
একদিন এই কথা তোর মাথায় আসবে, তখন আর সময় পাবি নে।
ওই বুড়ি, ওই তুই থামবি? ধ্যাৎ, যা যা ঘুমা গিয়ে যা।
আসেন বাবু, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? দোকান চলছে তো? হ্যাঁ বাবু, আল্লাহর দোয়ায় চলতেছে। এ, কন কি নেবেন কন? দেখি, একটু নুন লাগবে, হ্যাঁ, আর একটা তেলের বোতল দাও দেখি। আর কিছু লাগবে? হ্যাঁ, একটা সাবান দাও। আর তোমার দোকানে জিনিসপত্র কিন্তু ভালো হয়, বুঝলে তো? ধন্যবাদ বাবু, ধন্যবাদ। আমরা ভালো মালপত্র রাখবারই চেষ্টা করি। ঠিক করেছো। আর শোনো, তোমার এই কাজটা খুবই প্রশংসনীয়। অন্য দেশ থেকে এসে এখানে দোকান খুলে এত সুনাম করলে, সমাজে এই ধরনের পরিশ্রমী মানুষ দরকার। কি করমু বাবু, সংসার তো চালাইতে হইব। হ্যাঁ, সেটাই তো বলছি। তুমি যে মহৎ কাজ করছো সেটা অনেকে পারে না। পরিশ্রম করলে মানুষ সব পারে। ধন্যবাদ। আপনার মতো মানুষ উৎসাহ না দিলে আমরা আরো ভালো করবার চেষ্টা করতে পারি নাই। তা অবশ্যই। আচ্ছা, তুমি তো গ্রামটাকে ভালো চেনো, সব ঠিকঠাক চলছে তো? ঠিকই চলতেছে, তবে মাঝে মাঝে সমস্যা হয়। এই বে- নগেনটা বেশি ঝামেলা করে, বুঝলেন তো? নগেন? হুম, শুনেছি ওই বেটা কাজকর্ম করে না, সাবধানে থেকো ওর সঙ্গে। হ বাবু, সাবধানেই আসি। ঠিক আছে, টাকা দাও, এখন উঠি। নুন, তেল আর সাবান সব মোট দশ টাকা হয়েছে। রাখো রাখো, এ নাও, ভালো থেকো, আবার আসবো কেমন? কিরে রতন, এত ঘাম ঝরিয়ে কি হবে? এসব কাজ করে তা পেট পুড়ে ভাত জুটবে না।
তোর মাথা ঘামানো দরকার নেই, আমি আমার মতো কাজ করছি, তুই যা এখান থেকে।
উম, কাজ করবি তাতেই বা কি হবে? সবজি চাষ করে কতই বা আয় করবি, তার চেয়ে শহরে গিয়ে কাজ কর।
নগেন, তুই বরং নিজের কাজ দেখ, আমার জমি নিয়ে বেশি চিন্তা করবার দরকার নেই।
আমি তো ভালো কথা বলছি, শুনলে তোরই লাভ হবে। এই গ্রামের লোকজন তোদের কাছ থেকে কিনবে না, সব পচে ভূত হয়ে যাবে।
তুই বারবার আমাকে বিরক্ত করতে আসছিস কেন রে? তোর কোনো কাজ নেই?
আমি কি করব বল, তোর মতো ঘাম ঝরিয়ে মাটি কোপাবো? হ্যাঁ।
নগেন, এবার জমি থেকে সরে যা বলে দিলাম, আমার কাজে ব্যাঘাত করিস না।
হুম, এত রাগ, চললাম। তবে বলছি শোন, এই সবজি চাষ করে তুই মরবি একদিন।
এই, আমি মরবো না তুই মরবি সেটা পরে দেখা যাবে, এখন তাড়াতাড়ি সরে যা।
আরে বুড়িমা, তুমি হঠাৎ? আসো, বসো। ও মা, বসি, হাঁটতে হাঁটতে আর কুলোতে পারি না।
পানি খাও। কি হয়েছে, এত ক্লান্ত লাগছে কেন? কি আর হবে, সেই প্যাটের ছেলে নগেন দিন দিন আরো খারাপ হয়ে যাচ্ছে। নগেন আবার কি করলো? কাজ তো একদমই করে না, শুধু বসে বসে খায়। আমাকে সারা দিন শুনিয়ে কথা বলে, ঘরে খাবার নেই, আর সে দিন কাটায় অলস হয়ে। এ যে খুবই খারাপ ব্যাপার, তুমি ওকে কাজ করতে বলো না। বলি তো, কিন্তু সে তো শোনে না। তুই গোপালের সঙ্গে কথা বলবি, কোনো কাজ থাকলে ওর জন্য। বুড়িমা, এই মুহূর্তে গোপালের কাছেও কাজ নাই। আমাদের নিজেদের সংসার টানতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। জানি মা, তোদেরও কষ্ট হচ্ছে, কিন্তু ও যদি এমন চলতে থাকে আমি কি করব বল? আমি বুঝতে পারছি, তবে গোপালকে বলবো যদি কোনো কাজ পাওয়া যায়। কিন্তু নগেনকেও তো নিজে থেকে কিছু করতে হবে, শুধু অন্যের ভরসায় থাকলে চলবে না। আমি জানি মা, কিন্তু বলো, একজন মা আর কতটুকুই বা করতে পারে? ঠিকই বলেছ। ও তুমি চিন্তা করো না, আমরা চেষ্টা করব কিছু করার। লে ধরো, সারাদিন কাজের পর খুব ক্লান্ত হয়ে গেছো তাই না?
হ্যাঁ, কিন্তু মাথায় একটুও শান্তি পাচ্ছি না বুঝলে, মাথাটা হেভি গরম হয়ে আছে।
আবার কি হলো, জমির কোনো সমস্যা?
এই নগেন আজকে আবার জমিতে এসে মাথা নষ্ট করবার চেষ্টা করলো।
নগেন? সে আবার কি বলল?
বলে সবজি চাষ করে কিচ্ছু হবে না, আমার কাজ নাকি একেবারেই পাগলামি।
ও নিজে কিছু কাজ করে না আর তোর কাজ নিয়ে কথা বলে। এমন মানুষ থেকে দূরে থাকাই ভালো।
আমি তো কিছু বলি না, কিন্তু বারবার এসে বিরক্ত করে। নিজের কাজের ধার ধারে না, কিন্তু ব- অন্যকে নষ্ট করবার জন্য উন্মুখ হয়ে থাকে।
শোনো, এমন লোকের সঙ্গে ঝগড়া করলে কোনো লাভ হবে না। তুই তাকে একদম পাত্তা দিবি না।
জানি জানি, কিন্তু তার কথাগুলো শুনলে রাগ চেপে রাখা খুব কঠিন হয়ে যাবে।
রাগ করলে তো তোরই ক্ষতি। নগেন এমনই, সে নিজে কিছু করবে না আর অন্যের ভালো কাজ দেখলেই সইতে পারবে না।
সত্যি বলতে আমারও ভয় হচ্ছে, ও যদি কোনো ঝামেলা করবার চেষ্টা করে।
তুই চিন্তা করিস না, তোর সঙ্গে আমি আছি। আর তার মতো লোককে দূরে রাখাই ভালো।
ঠিক বলেছিস, তুই থাকলে আমার ভয় কমে যায়।
ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমরা মিলে সব সামলাতে পারবো।
এই নগেন, এত রাতে কোথায় গিয়েছিলিস? কেন, তোকে বলতেই হবে? তুই এমন মুখ করে হাঁটতেছিস কেন? নিশ্চয়ই কোনো গোলমাল করেছিস। তুই আবার কি আমার অভিভাবক হলি? আমি যেখানে খুশি যাব, তোকে বলতে হবে না। এ কথাবার্তা ঠিকঠাক করে বল ভাই, তুই তো এমনি ঝামেলা পাকাস। রাতেবেলা চুপি চুপি ঘুরতেছিস, নিশ্চয়ই কোনো কাণ্ড করে এসেছিস। আরে আমি কি করব, তুই না এত সন্দেহ করে মরিস। নগেন, তোর এসব চেহারা দেখে মনে হয় কিছু একটা করেছিস, সরাসরি বল দেখি। বেশি কথা বলিস না তো গোপাল, আমার বিষয়ে মাথা ঘামাবি না। আমি কি করলাম, কোথায় গেলাম সেটা আমার ব্যাপার। নগেন, আমি তোদের পরিবারের দিকে একটু সুনজর রাখি, তাই বলতেছি। তোর এই কাজকর্ম দেখে গ্রামের মানুষ তোকে ভালোভাবে নিবে না। হুঁ, তোদের মতো বাঙালির উপদেশ শুনতে আমার সময় নেই, আমি চললাম। নিশ্চয়ই কোনো ঝামেলা পাকিয়েছে, সকালে সব পরিষ্কার হবে। নগেনের ওপর তো ভরসা করা যায় না। আরে রতন, এখানে বসে কাঁদছিস কেন? কি হয়েছে?
সব শেষ হয়ে গেছে বাবু, আমার জমিটা কেউ নষ্ট করে দিয়েছে।
কি বলছিস কি তুই? কে করলে এই কাজ?
জানি না, সকালে উঠে দেখলাম সবজি সব শেষ। এমন করে কেউ সব কিছু নষ্ট করে দিল।
এ কি অন্যায়! তোর এত পরিশ্রম, এত দিনের শ্রম কেউ এভাবে শেষ করে দিল।
আমার স্বপ্ন ছিল বাবু, এই ফসল বিক্রি করে সংসার চালাবো, কিন্তু এখন কি করব?
হুম, এটা নিশ্চয়ই কেউ ইচ্ছে করেই করেছে। গ্রামের কেউ তোকে শত্রুতা করে নষ্ট করেছে।
হ্যাঁ বাবু, নগেন কালকে আমার জমিতে এসে উল্টোপাল্টা কথা বলছিল, তার কথা শুনে আমার সন্দেহ হয়।
নগেন, ঠিকই বলেছিস, ওর মতো অলস আর ঈর্ষাকাতর লোক এই কাজ করতেই পারে।
কিন্তু বাবু, ওকে কি করে ধরবো? প্রমাণ ছাড়া তো ও সব অস্বীকার করবে।
দেখ রতন, অন্যায়কারীর শাস্তি হবেই। আমি গ্রামবাসীকে এই বিষয়ে বলবো, তুই হাল ছাড়িস না।
কিন্তু বাবু, এখন কি করব? সব তো শেষ।
হতাশ হবি না, তোর পাশে আমরা সবাই আছি। নতুন করে শুরু কর। শত্রুরা যাই করুক, তারা তোকে দমিয়ে রাখতে পারবে না।
ধন্যবাদ বাবু, আপনার কথা শুনে মনে একটু সাহস পেলাম।
সাহস নিয়ে দাঁড়া রতন, আমি তোর পাশে আছি। নগেনের মতো লোককে গ্রামের শান্তি নষ্ট করতে দেওয়া যাবে না।
গোপাল ভাই, আমি কিছু খবর পেয়েছি।
কি হয়েছে বুড়িমা? তুমি তো কিছু বলছো না গো।
রতনের জমির সবজি নষ্ট হয়ে গেছে, সব গাছ উপড়ে ফেলা হয়েছে।
কি বলছো কি তুমি? সবজি সব কিছু নষ্ট হয়ে গেছে? এ, কিন্তু কে এই কাজ করেছে?
জানি না, কিন্তু রতন তো বলছে নগেন তার জমিতে গিয়ে গাছের কথা বলেছিল।
নগেন? সে আবার কি করলো?
আমি সন্দেহ করি গোপাল ভাই, নগেন হয়তো কিছু করেছে। কালকের পর থেকেই তাকে অন্যরকম লাগছিল, তার আচরণে কিছু অস্বাভাবিকতা ছিল।
আরে ওসব লোক যদি সত্যি কিছু করে থাকে তাহলে তো একটা সমস্যা। এই রতনের জমি নষ্ট করাই তো মারাত্মক ব্যাপার।
গোপাল ভাই, আমি নিজেও জানি না কি বলবো, কিন্তু আমার মনে হয় নগেনই এই কাজ করেছে। রতন যখন তাকে বের করে দিয়েছিল তখনই কিছু একটা ঘটেছিল।
যদি সঠিক কিছু করা যায় তবে তো পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। তুমি আমাকে এই যে বললে, এখন আমি মনে করছি এই নগেনের উপর নজর রাখা জরুরি।
হ্যাঁ, সে তো কোনো কাজই করে না, কেবল অন্যদের ক্ষতি করে।
এখন আমাদের কাজ হচ্ছে সত্যিটা বের করা। একে তো এক্ষুনি থামানো উচিত। এই সমস্যা যদি মেটাতে না পারি তাহলে আরো বড় সমস্যা হবে।
তুমি যদি কিছু করতে পারো তবে আমি সত্যিই তোমার কাছে কৃতজ্ঞ থাকব।
চিন্তা করো না বুড়িমা, আমি এই ব্যাপারটা দেখব। তবে নগেনকে নিয়ে আমি কিছু সন্দেহ করি। তুমি দেখো, সঠিক কিছু প্রমাণ হাতে আসলেই কেবল তাকে ধরতে পারবো।
ধন্যবাদ গোপাল ভাই, আমি জানি আপনি ঠিকই করবেন।
কালকে রাতে আমি নগেনের সঙ্গে দেখা করেছিলাম, আর তার অস্বাভাবিক আচরণ দেখে এই সন্দেহ হচ্ছিল আমার। নগেন, তুই ঠিক বলছিস গোপাল, আমারও মনে হয়েছে কিছু একটা রহস্য আছে। হ্যাঁ অবিনাশবাবু, আর কাল রাতে যখন সে চলে যাচ্ছিল তার মুখে কিছু একটা ছিল, ঠিক না বললে মনে হচ্ছিল সে কিছু লোক আসছিল আর কি মানে। আমি জানি সে একদম ঠিক কাজ করে না, কিন্তু তুই কি নিশ্চিত যে নগেন এ কাজ করেছে? পুরোপুরি নিশ্চিত হতে পারছি না, কিন্তু এই কাজের জন্য কারোর দায় নিতে হবে। রতনের জমি নষ্ট হওয়ার পর সে কিভাবে এত শান্ত থাকতে পারে? এভাবে জমি নষ্ট করে দেওয়াটা খুবই বাজে কাজ। জমির ক্ষতি শুধু এক ব্যক্তির বা এক পরিবারের নয়, পুরো গ্রামের শান্তিকে ক্ষতিগ্রস্ত করে। হ্যাঁ, এবং আমার মনে হয় এই নগেনই এই কাজ করতেছে। এ সে যদি কিছু না করতো তাহলে আমি এতটা সন্দেহ করতাম না।
তোর সন্দেহ অমূলক নয় গোপাল, আমারও মনে হচ্ছে নগেন এই কাজের পেছনে থাকতে পারে। তবে এখন আমাদের হাতে প্রমাণ কিছু নেই। যদি প্রমাণ কিছু পাওয়া যায় তবে তাকে শাস্তি দিতে হবে। হক কথা, আমরা যদি প্রমাণ না পাই তাহলে কিছু করতে পারবো না, কিন্তু তার মতো লোকের জন্য পুরো গ্রাম ক্ষতিগ্রস্ত হতে পারে। দেখ গোপাল, নগেনের মতো লোকের বিরুদ্ধে এরকম শুদ্ধ পদক্ষেপ নিতে হবে। আর যদি প্রমাণ মেলে তবেই আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারব। ঠিক বলেছ বাবু, আমি এখন ওই ব্যক্তি সম্পর্কে আরো খোঁজ নিব, এরপরই পুরো ব্যাপার পরিষ্কার হয়ে যাবে। তুই ভাবছিস সে আবার এমন কিছু করবে? হ্যাঁ, নগেন যে কোনো কিছুই করতে পারে, তার উপর নজর রাখা খুব দরকার। তবে সে যদি এমন কিছু করে থাকে তাহলে তাকে আর গ্রামে থাকতে দেওয়া যাবে না। গ্রামকে শান্ত রাখতে হলে এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। ঠিক, আমি এই সমস্যার সমাধান করব, আপনি চিন্তা করবেন না। আরে তুই দোকান বসিয়ে ফেললি, কি কি করে হলো এটা?
হ্যাঁ, তুমি তো জানো আমি আমার পরিবারের মেহনতি লোক। জমিতে সবজি ফলানোর পর এখন দোকানও বসিয়েছি, চেষ্টা করছি।
তুই দোকান বসালি রে, তোর জমিতে এমনিতেই শেষ, আর এখন এই দোকান। হুম।
আমার জন্য কোনো কিছু শেষ নয়। কাজ করলে সফলতা আসে, কিছু না করতে চাইলে তাও হারানো যাবে। আমি যা করেছি তার জন্য একদিন ফল পাবো।
ওরে তোর মতে সবজি চাষ করে ব্যবসা করা যাবে? হ্যাঁ, তুই কি ভেবেছিস আর পাঁচটা লোকের মতো তুইও ধনী হয়ে যাবি? হ্যাঁ।
আমার লক্ষ্য পরিষ্কার। আমি জানি যে একদিন আমি আমার পরিশ্রমের ফল পাবো। তুমি যা বলছো সেটা তোমার ধান্দা। তুমি যদি নিজের কাজই ঠিকমতো করো তাহলে অন্যদের উপরে কথা বলবার সময় পাবে না।
দেখিস, তোকে আমি কিছু বললাম না, তুই কিন্তু দোকান খুলে ভুল করেছিস। এই সব সবজি চাষ করে কোনো লাভ হবে না। তুই যদি একটু মাথা ঠান্ডা রাখতিস তাহলে বুঝতে পারতিস।
আমি জানি নগেন, আমার জন্য যা সঠিক মনে হয়েছে সেটাই করেছি। তবে তুমি যা বলো তা নিয়ে আর মাথা ঘামানোর সময় নেই আমার।
তবে তোকে যদি কোনোদিন এই দোকান নিয়ে বিপদে পড়তে হয়, আমি তো এখানে থাকবই। তুই জানিস আমি কিভাবে একটা দোকান পুড়িয়ে ছাই করে দিতে পারি।
যে লোকে এমন ভয় দেখায় তাকে আমি কোনোদিন ভয় পাই না। দেখ, আমার এই দোকান একদিন পুরো গ্রাম জানবে আমি কি করতে পেরেছি না পেরেছি।
তুই যদি এসব কাজ চালিয়ে যাস, একটা সময় তোদের মতো মানুষগুলোর ভুল বুঝতে হবে, সব কিছু শেষ হয়ে যাবে।
সময় দেখাবে নগেন, সময়ের সঙ্গে বদলাবেই। আর একটা কথা, তুই নিজের কাজে মন দে, অন্যের কাজে তোলপাড় করবার দরকার নেই।
তুই বুঝবি না রতন, একদিন তোর এই দোকান থেকে আমার কিছু হবে দেখবি। হ্যাঁ।
আরে এটা তুই কি করতেছিস নগেন? তুই আমাদের দোকানে আগুন ধরাচ্ছিস কেন? আমি তো জানতাম একদিন তোমরা এই দোকান নিয়ে মাথা ঘামাতে যাবে। আজকের পর এই দোকান আর থাকবে না।
তুই কোথাকার দুষ্কৃতী, হ্যাঁ? আমাদের পরিশ্রমের ফল তুই ধ্বংস করতে চাস?
তোকে শুধু একটা শাস্তি দেওয়া যাবে, তুই বুঝবি না। কিন্তু আজকের পর আর তুই কেউ কেটা হয়ে থাকবি না। আমাকে কি আটকাবে? তোমরা কিছুই করতে পারবে না। যদি কিছু করবার থাকে তাও তোমরা ভয় পাবে।
তুই ভয় দেখাচ্ছিস? তুই জানিস আমরা কাউকে ভয় করি না। তোকে আজকের পর এই গ্রাম থেকে পালিয়ে যেতে হবে।
তুই এসব ভাবছিস? আজকে তোর শাস্তি হবে। এই ছাড়ো ছাড়ো, আমি জানি তোমরা আমার কিচ্ছু করতে পারবে না, ছেড়ে দাও।
তুমি একবার আমার পাশে এসে দাঁড়াও, তোমার কপালে আর শান্তি থাকবে না। তুমি আর যাই করো, এখন পালানোর সুযোগ আর পাবে না।
তুই নিজের সম্মান খোয়াতে চাস? তোকে আরো বড় শাস্তি দেওয়া হবে, তোর পাপের পরিণতি দেখতে হবে তোকে। ছেড়ে দাও, আমাকে কিছু করবার সুযোগ দাও, আমি তো শুধুই ভুল করেছি।
তোর ভুল আর শোধরানো যাবে না নগেন। আজকে তুই আমাদের হাতে ধরা পড়েছিস, আর শাস্তি তো তোকে পেতেই হবে।
তোর মতো লোকের জন্য গ্রামটা নষ্ট হতে চলেছিল। তুই যদি আমাদের দোকানটা পুড়িয়ে দিতিস তাহলে আমার কতটা ক্ষতি হতো তুই ভাবতেই পারিস না। আমি আমি সত্যি ভুল করেছি।
অবিনাশ বাবু, আমি জানি আমার ছেলে নগেন কি করেছে, কিন্তু আমি আর কিছু করতে পারি না। আমি শুধু আপনার কাছে ক্ষমা চাই।
তুমি এখন ক্ষমা চাওয়ার কথা বলছো বুড়ি? তুমি কি তাকে সঠিক পথে চালিত করতে পারোনি? সে যদি না শুদ্ধ হতো তো এই বিপদ কেন আসতো?
আমি কিছুই করতে পারিনি বাবু। তাকে আমি বহুবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে কোনো কথা শোনেনি। এখন যেটা হয়েছে তার দায় আমি নিতেই পারি।
মা মা আমি জানি আমি ভুল করেছি, আমি তোমার কাছে ক্ষমা চাই।
আমি জানি ছেলের ভুল ছিল, তবে আমি তো মা, আমি তো তাকে নিজের পথে ফিরিয়ে আনার চেষ্টা করব। তাকে একেবারে হারিয়ে যেতে দিব না।
তুমি আর কেউ এইসব ভুলগুলো সমর্থন করতে পারবে না। আজকের পর নগেনকে তার শাস্তি ভোগ করতেই হবে। আমরা যেটা করেছি সেটা গ্রামকে শান্ত রাখতে। এভাবে চলতে থাকলে পুরো গ্রামকে বিপদে ফেলে দেব, আর সেটা আমরা হতে দেব না।
এই কাজের পর নগেন যদি সত্যি শোধরাতে চায় তবে তাকে সঠিক পথে ফিরতে হবে।
নগেন, তোর কাছে একটাই সুযোগ থাকবে। তুই যদি কাজ করতে চাস তাহলে তোর শাস্তি কিছুটা হালকা হবে, কিন্তু তোর কোনো ধান্দা করা চলবে না। তুই নিজের দোষ বুঝে কাজ শুরু কর, তবেই তোর একটা নতুন জীবন হতে পারে।
আমি সব কিছু বুঝতে পেরেছি বাবু, আমি শাস্তি পাবো, কিন্তু যদি যদি কাজ দিয়ে একটা নতুন শুরু করতে পারি তাহলে আমি চেষ্টা করব।
ধন্যবাদ অবিনাশ বাবু, আমি জানি এটাই আমার ছেলের শেষ সুযোগ।
তোমার ছেলে যদি সত্যি শুদ্ধ হতে চায় আমি তাকে সুযোগ দেব, কিন্তু ভবিষ্যতে যেন এমন ভুল আর না হয় সেটা নিশ্চিত করতে হবে। আমিও আশা করি নগেন, আর যদি তুই আবার এমন কিছু করিস তাহলে তোকে আর ছাড় দেওয়া যাবে না।
তুই ভালোভাবে কাজ কর রে, না হলে এই গ্রামে তোর জন্য আর কোনো জায়গা থাকবে না।
আমি চেষ্টা করব রতন ভাই, আমি জানি আমার শাস্তি তো চলবেই, কিন্তু আমি যদি ঠিক পথে চলতে পারি তবে হয়তো কিছুটা মাপ পাবো।
আমি জানি আজকের পর তুই আর ভুল করবি না ছেলে, তোর জন্য আর এক নতুন দিন শুরু হবে।